হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আজকে নতুন ভিডিওটি নিয়ে শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। আর আমি এখন দেখো আমার সকালে কাজকর্ম সব সারা হয়ে গেছে, ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি জানো কি করতে, রান্নাঘরে পান্তা খেতে। তো চলো আজকে আমি পান্তা খাবো আর তোমরা দেখতে থাকবে। আমি পান্তা নিয়ে বসে আছি, পান্তা নিয়েছি আর ডিম ভাজা নিয়েছি। কি হয়েছে বলো তো বন্ধুরা, কাল রাতে কেউ না খুব একটা ভাত টাত কিছু খাইনি কাল রাতে, তো আমিও খাইনি বলতেই পারো। আর তো কি করব, সকালে ভাবলাম যে আজকে মুড়ি ছোলা টোলা কিছুই খাবো না, আজকে পান্তাগুলোই খেয়ে নিই। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে পান্তার ডিম ভাজা দিয়ে ভিডিওটি শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো চলো দেখতে থাকো, আর পান্তার ডিম ভাজাটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, পান্তা ভাত নিয়ে নিয়েছি। আর অনেকেই তোমরা হয়তো জানো না, অনেকেই যারা আমার ভিডিও দেখো হয়তো অনেকেই গ্রাম থেকে দেখে, অনেকেই শহর থেকে দেখে, তো অনেকেই জানো না যে পান্তা ভাতটা আবার কি। এটা হচ্ছে রাতের ভাত, মানে রাতের ভাতে আমি জল দিয়ে রাখি আর কি। অনেকেই বলো যে বলে থাকে যে জল ভাত, ঠিক আছে, এটা সেই জল ভাত। আর এইটা ডিম ভাজা। তো চলো আমি এখন খেতে থাকি আর তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। তো আবার আসবো পরে। তো অনেক দিন ধরে না সত্যি জানো তো বন্ধুরা, আমি পান্তা খাওয়া বলতে গেলে ছেড়েই দিয়েছি। পান্তা খেলে প্রচুর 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 ঘুম আসে। জানি না আজকে আমি ঘুমিয়ে পড়বো আর কি করব জানি না। তো খেতে বসলাম, অনেকটাই পান্তা আছে, তো অনেক দিন ধরে খাই না, ভাবলাম আজকে খেয়েই নিই আর তোমাদের সঙ্গে এটুকুও শেয়ার করে দিই। আর ওদিকে তো মাম্মাম খাওয়া শুরু করেই দিয়েছে। ও আবার একটা মাছ ভাজা নিয়েছে আর ডিম ভাজাও নিয়েছে, ওর খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, আর আমি খাবো। তো চলো তোমরা পান্তা ডিম ভাজা খেতে তো দারুণ লাগে আমার, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। আর আজকে আমি অনেক দিন পর পান্তা খাচ্ছি, রাতের ভাত বেঁচে গেছে, তা আবার অনেকটাই, দুজনের মতো তিনজনের মতো, মানে কাল রাতে তিনজনেই কেউ খায় না, মানে খায়নি বলতে গেলে, তো বললাম না একটু আগে। আর এই গরমের দিনে তো জল ভাত পান্তা ভাত খাওয়া তো জাস্ট ওয়াও। আর তার থেকে পান্তাটা খাবো আর ঘুমাবো, কখন রান্না করবো তার কোনো ঠিক নেই। কেন পান্তা খেলে আমার প্রচুর ঘুম আসে, প্রচুর প্রচুর প্রচুর। আর সেই স্বাদ, সেই স্বাদ ডিম ভাজাটা, ও সেই স্বাদ, তোমরা ট্রাই করে খেয়ে দেখতে পারো বাড়িতে। যারা যারা না পান্তা খেতে পছন্দ করো, ডিম ভাজা দিয়ে পান্তা ভাত পুরো একদম জমে যাবে পুরো। চলো আসছি আবার পরে, খাওয়া দাওয়া করবো, একটানা ঘুম মারবো, তারপরে দুপুরে রান্না করবো, যখন তোমাদের সামনে আসবো ততক্ষণ দেখতে থাকো। দেখো তো চলে এলাম ঘুম থেকে উঠে রান্না করতে, আর এখানে মাছ ভাজা করছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো আমি আজকে খড়ের জালে রান্না করছি উনানে। তো গ্রাম্য বধূ আর কিসের জালেই বা রান্না করবো বলো, গ্রামের মেয়ে প্লাস গ্রামের বধূ, তো এই খড়ের জালে উনানে বসে রান্না করতে হবে। আর এই গরমের দিনে খড়ের জালে রান্না করতে খুবই কষ্ট হয় জানো তো বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আমি যে এক গ্রামের মেয়ে আর গ্রামের বধূ, তো আমার কাছে খড়, নাড়া, কাঠ, পাতা দিয়ে রান্না করাটা কঠিন লাগে না, আমি সবটাতেই রান্না করতে পারি। অনেকেই বলে যে আমি গ্যাসে রান্না করি, কোনো দিন আমি কাঠের জালে কিংবা খড়ের জালে রান্না করতে পারি না। হ্যাঁ, হতেই পারে, তাদের অভ্যস্ত না থাকলে তারা করবেই বা কী করে বলো। আর আমার তো অভ্যস্তই আছে। এই তো বললাম যে গ্রামের মেয়ে আর গ্রামের বধূ, তাহলে আমাদের তো এরকমভাবেই অভ্যস্ত, তাই না বন্ধুরা? তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু গল্প করি। আর এই যে খড় দিয়ে আমি রান্না করছি, ধান কেটে নেওয়ার পরে যে ধানটা ঝাড়ানো হয়ে যায়, তারপরে এই খড়টা থাকে, খড়টা গরুকেও খা খাওয়ানো যায় আর হচ্ছে জ্বালানি ব্যবহার করা যায়, জ্বালানি হিসাবে। তো সেই জন্য আমরা এই যে জমিতে ধান ছিল, তারপরে এই খড়গুলো আনা হলো। আর ধান ঝাড়ানোর পরে খড়গুলো পাওয়া হলো। তো গরু তো নেই, সেই জন্য জ্বালানি হিসাবে ব্যবহার করা হচ্ছে। আর আমি ধান কাটতে পারি, ধান তুলতে পারি, বাঁধতে পারি, তারপরে ধান গাছ যে লাগানো হয় বীজ পোতা, মানে রোয়ার সময় সে রোয়াও করতে পারি, সবটাই পারি। কিন্তু কেন বলো তো আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারি না। যদি ভাই যদি বলো যে দিদিভাই সেগুলো কেন শেয়ার করো না সেই কাজগুলো, তো আমাকে জমিতে যেতে দেওয়া হয় না, আর সেই জন্য আমি সেই কাজগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি না, জমিতে যেতে দেওয়া হয় না আমাকে আর কি। বাড়ির বউরা তোমরা জমিতে যাবে, সেই জন্য আমি জমিতে যাই না। তো চলো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো বন্ধুরা, আমি রান্না করছি বাইরে, আর এদিকে আমাদের এই পুকুরটার ওই পাশে স্কুল, প্রাইমারি স্কুল। তো ওখানে ওদের দুপুরে মিড ডে মিল দেওয়া হচ্ছে, আর ওরা ওই দেখো বসে বসে খাচ্ছে। ভাবলাম তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি। ওই দেখো দেয়ালের ওপরে সবাই বসে খাচ্ছে, আর আমি এইখান থেকে বলছি যে ওই তোদের আজকে কি রান্না হলো, কি দিয়ে ভাত দিয়েছে, এইসব জিজ্ঞাসা করছিলাম। আর দেখো আমাদের এই দেখো I love না কি সুন্দর আনারস হয়েছে দেখো। এই পাশে যে আনারস হয়ে আছে না, আমি কোনো দিন চোখে দেখতে পাই না, যাই এই পাশটায়, কিন্তু আমি চোখেই কোনো দিন দেখিনি। আমি তো দেখে অবাক, বলছি বাবা কবে হলো এই আনারসটা? মাকে জিজ্ঞাসা করছি, মা বলছে কেন তুই দেখিসনি? আমি বলছি না। কি দারুণ আনারসটা, তাই না বন্ধুরা? লুকিয়ে লুকিয়ে যে এভাবে হয়ে আছে আমি তো কোনো দিন দেখিনি। আর তারপরে দেখলাম এখানে আর একটাও হয়েছে, দুটো হয়েছে, এটা ছোট্ট। হ্যাঁ, এই মানে দুটো আনারস আমি কাউকেই দেখতে পাইনি, কাউকেই দেখতে পাইনি। আর কি দারুণ লাগে, আর সত্যি খেতেও খুব ভালো লাগে আনারস খেতে, তো আমি খুবই পছন্দ করি। তোমরা পছন্দ করো কি না অবশ্যই জানিও। আর এইখানটায় দেখো আমার ছোট্ট একটা কারি পাতা গাছ, কারি পাতা গাছটাও খুব সুন্দর। দেখো কারি পাতা গাছ। তো আমার আনারস খেতে কিন্তু বন্ধুরা খুবই পছন্দ হয়, খুবই পছন্দ করি। একটা কারণে আমি অনেক দিন ধরে পাঁচ ছ বছর ধরে আমি আনারস কি মুখেই তুলিনি একটা কারণে। তো দেখালাম তোমাদেরকে, এইগুলোও দেখিয়ে দিলাম। আর চলো রান্নাটা আবার কমপ্লিট করি করি। ফাইনালি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো দেখেছিলে তখন আমি শাক ভাজা করছিলাম, শাক আর আলু ভাজা করেছি। আর এখানে দেখো মাছের ঝোল করেছি, সজনে ডাঁটা, টমেটো, আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এই গরমের সিজনে তো এই সজনে ডাঁটাটা খুবই উপকারী, আর জ্যান্ত মাছের সঙ্গে তো হলে জাস্ট জমে যাবে আর খুবই সুন্দর হয়। আমার মানে এই সময় এই মানে এই গরমের সিজনে সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে মানে মাছের ঝোল করতে যা ভালো লাগে, আর খেতেও খুব সুন্দর লাগে। আর অন্য কোনো সবজি যেন এখন আর ভালোই লাগছে না সত্যি কথা বলতে বন্ধুরা। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবারও আসছি তোমাদের কাছে। গুড আফটারনুন বন্ধুরা। তো এখন আমি দেখো তোমাদের সামনে এলাম, সেই দুপুরে খাওয়া দাওয়া করে আবার আমি শুয়েছিলাম। এই কদিন জানো না জানো না বন্ধুরা কী যে আমার হচ্ছে আমার মনের মধ্যে আর আমার মাথার মধ্যে কি একটা যে হচ্ছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি মানে থাকছি, তোমাদের সামনে আসছি, হাসি খুশিতে আছি, ভিডিও বানাচ্ছি, মনের মধ্যে জানো তো বন্ধুরা মানসিক একটা যন্ত্রণা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি একটু মানসিক যন্ত্রণার মধ্যে আছি, তো সেই জন্য আমাকে হাসি খুশিও থাকতে হচ্ছে, মনের মধ্যে সেই মানসিক যন্ত্রণাটাও আমার কুড়ে কুড়ে খাচ্ছে। তোমাদের সামনে নিত্য নতুন ভিডিও প্রেজেন্ট করতে হয়, আর শর্টস ভিডিও হোক আর বড় ভিডিও হোক তোমাদের সামনে আসি, আর তোমাদের সঙ্গে তোমাদের সাথে গল্প করতে কিংবা কথা বলতে পারলে আমারও একটু ভালো লাগে, সেই জন্য তোমাদের সামনে আসি, সব কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সারাদিন কি করছি না করছি সবটাই। তো দেখো দোকান থেকে আমি একটা ঝুরি ভাজার প্যাকেট নিয়ে আসলাম, মুড়ি দিয়ে খাওয়া হয়।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার। আর সন্ধ্যা দিয়ে এসে দেখছি মাম্মাম আর ওর জেঠিমা কি করছে এগুলো। এরা দুইজন না প্রতিদিন সন্ধ্যাবেলা করে কিছু না কিছু টিফিনের ব্যবস্থা করছে, বা দেখেও আমার খুব ভালো লাগছে। আমাকে তো কিছু করে দিতে হচ্ছে না, মাম্মাম আর ওর জেঠিমা মিলে করছে। তো এদিকে দেখো মাম্মাম এগুলো করছে, আর এদিকে দিদিভাই এগুলো বেলে দিচ্ছে, আর পুচকুসোনা বসে আছে। আর আমি দেখছি এসে যে এ কী করছে, সন্ধ্যা টন্ধা দিয়ে এসে দেখছি জেঠিমা আর মাম্মাম মিলে দেখো কী করছে। এরা করছে ভেজ মোমো। তো দিদিভাই দেখো, আর দিদিভাই আর মাম্মাম হচ্ছে সত্যি এরা না কি আর বলবো, প্রতিদিন না প্রতিদিন একটা না একটা নিত্য নতুন খাবার করছে। আর সেই সঙ্গে আমিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভেজ মোমোটা করছে, একদম রেডি করে তোমাদের সামনে আনবো। চটপটে রেডি মোমো, ভেজ মোমো। তো এখানে রেডি করেও নিয়েছে। আর এখানে দেখো মাম্মাম খাওয়া শুরু করবে, দেখো এই দেখো ভেঙে দেখাচ্ছে। তো এত সুন্দর সুন্দর জিনিস বানাতে পারে মাম্মাম আর ওর জেঠিমা, আমি জানতাম না বন্ধুরা। চলো তো দেখো বন্ধুরা, আমাকে আর দিদিভাইকে দিয়ে দিল মাম্মাম মোমো। তো আমি মোমো খেতে ভালোবাসি না খুব একটা, তো বলছে যে আজকে আমি করলাম, একটু খেয়েই দেখো। তো বন্ধুরা আজকে খেতে খেতে মোমো খেতে খেতে ভিডিওটি এখানে স্টপ করছি। ভালো লাগে যদি like, comment, share and subscribe করে পাশে থাকো। আর নতুন বন্ধু যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো গুড নাইট, বাই বাই।